নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এই মুহূর্তে বড় আপডেট। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পুজোর মাসে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকছে কিনা, এমনকি আপনারা কি বোনাস পেতে চলেছেন, অর্থাৎ বেশি টাকা কি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, এই নিয়ে কিন্তু অনেকেই অনেক রকমের কথা বলছেন।
লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ইতিমধ্যে ঢুকতে শুরু করে দিয়েছে। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাটি পেতে শুরু করেছেন, অর্থাৎ হাজার টাকা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকেছে। তার প্রমাণ কিন্তু আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব।
সমস্ত বিষয়ের তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটিকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। এর আগেই আপনাদের জানিয়েছিলাম যে আপনাদের কিন্তু বেনিফিশিয়ারি স্ট্যাটাসে ইতিমধ্যেই আপডেট আসা শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে আন্ডার প্রসেস এই অর্থটির মানে হচ্ছে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে খুব শীঘ্রই
টাকাটি কিন্তু ক্রেডিট হয়।
তার প্রমাণ কিন্তু আজকের আপনাদের জানাতে চলেছি। এর জন্য অবশ্যই আপনাদের গুগলে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার এই অপশানটিতে লেখাটি লেখা কিন্তু আপনাদের সার্চ বারে ক্লিক করতে হবে। দিলেই একদম প্রথমেই দেখবেন লক্ষ্মী ভাণ্ডারের নিচেই লেখা আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তার নিচেই লেখা আছে social security dot web dot gov dot in. ওখানেই ক্লিক করলে তারপরে কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গ সরকার government of West Bengal Lakshmi Bhandar portal, নিচেই লেখা আছে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, ওখানেই আপনাকে ক্লিক করতে হবে। ওইখানেই ক্লিক করলে আপনাকে আর একটি পেজে নিয়ে যাবে। তো দেখবেন ওখানে সার্চ ইউজিং এর নিচে সিলেক্ট বলে অপশানটি আছে, ওখানে ক্লিক করলে আপনাকে বিভিন্ন রকমের অপশান দেখাবে। অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে খুলতে চাইছেন না আপনার আধার কার্ড দিয়ে, না আপনার মোবাইল নম্বর দিয়ে, না স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর দিয়ে আপনি ওপেন করতে চাইছেন, যে কোনো একটা আইডির নম্বর দিয়ে আপনি পেজটি ওপেন করে নেবেন। তো আমি এখানে আধার কার্ডের নম্বর দিয়ে ওপেন করেছি। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এই স্ট্যাটাসটি যে ওপেন করে রেখেছি, ইনি হচ্ছেন পুরনো লক্ষ্মী ভাণ্ডারের একজন উপভোক্তা। তো স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দু হাজার একুশ সাল থেকে কিন্তু উনি লক্ষ্মী ভাণ্ডারের টাকাটি পেয়ে আসছেন রীতিমতো। সাথে সাথে বলে রাখি বন্ধুরা, ওখানে নিচে একটা এন্টার ক্যাপচা কোড বলে লেখা আছে, ওই এন্টার ক্যাপচাতে কিন্তু আপনাকে ক্যাপচাটি দিতেই হবে। তারপরে কিন্তু সার্চ অপশানে ক্লিক করলে আপনার কিন্তু পেজটি ওপেন হয়ে যায়। তারপরে দেখতে পাবেন আপনি আপনার যদি এই বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করেন তাহলে আপনার দেখাবে ওখানে যে আপনি কোন মাসে টাকাটি পেয়েছেন, অর্থাৎ কোন কোন মাসে আপনি টাকাটি পেয়েছেন। ওখানে এলেই আপনি দেখতে পাবেন স্ক্রিনে যে এপ্রিল থেকে অক্টোবরের যে একটি পেজ দেখাচ্ছে, দু হাজার চব্বিশ পঁচিশের যে এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত যে পেজ দেখাচ্ছে, ওই পেজে কিন্তু উনি প্রত্যেক মাসে কিন্তু পেমেন্ট পেয়েছেন, অর্থাৎ পেমেন্ট সাকসেস বলে এই অপশানটি লেখা আছে। অর্থাৎ আপনাদের যদি কারো ব্ল্যাঙ্ক থাকে তো কোনো রকমভাবে চিন্তা করার দরকার নেই, খুব শীঘ্রই কিন্তু এই লেখাটি চলে আসবে। এমনকি যাদের কিন্তু এই লেখাটি চলে আসছে তারা ভেবে নেবেন যে আপনাদের কিন্তু খুব শীঘ্রই, অর্থাৎ অর্থাৎ পুজো শুরু হচ্ছে ন তারিখ থেকে, ওই ন তারিখের আগে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে অবশ্যই লক্ষ্মী
লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাটি কিন্তু পেতে চলেছে।
এমনিতেই আজকে অক্টোবর মাসের তিন তারিখ, তিন তারিখ থেকে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাটি ঢুকছে। আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে গেছে, তারই কিন্তু একটি স্ক্রিনশট আপনাদের সামনে তুলে ধরছি।
তো আপনারা জানেন যে লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সবার একসঙ্গে ঢোকে না। প্রথমে কিছু জেলাকে দেওয়ার পরে কিছু আস্তে আস্তে কিন্তু সমস্ত জেলার মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকাটি ক্রেডিট হয়। তবে বলে রাখি বন্ধুরা, ন তারিখের আগে কিন্তু আপনাদের সবার ব্যাংকের অ্যাকাউন্টে, অর্থাৎ আমাদের রাজ্যের সমস্ত লক্ষ্মী ভান্ডারের মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু দুর্গাপূজা উপলক্ষে আপনাদের অক্টোবর মাসের টাকা কিন্তু ঢুকতে চলেছে। তবে আরেকটি কথা জানিয়ে রাখি যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কি অক্টোবর মাসে ডবল টাকা বা অতিরিক্ত টাকা দেওয়া হবে সে ব্যাপারে কিন্তু এখনো পর্যন্ত কোনো অফিসিয়ালি আপডেট আসেনি। তবে আপনাদের জানিয়ে রাখা হোক যে গত বছর টাকাটি দেওয়া হয়েছিল, কেননা সেটা কিন্তু দু মাসের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে একসঙ্গে দেওয়া হয়েছিল। কারণ যে মাসে টাকাটি দেওয়া হয়েছিল সেটা কিন্তু আপনারা প্রথমে পেয়েছিলেন, তারপরে যেহেতু
দুর্গাপুজোর ছুটি উপলক্ষে
বিভিন্ন কর্মসংস্থান কিন্তু বন্ধ থাকে, এই জন্য কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে তাড়াতাড়ি টাকাটি দেওয়া হয়েছিল। তবে এবারে কিন্তু সেরকমভাবে অতিরিক্ত টাকা দেওয়ার ব্যাপারে কোনো রকমভাবে কথাই আসছে না। দুর্গাপূজা ন তারিখ থেকে শুরু হচ্ছে, তার আগেই কিন্তু আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটি পেতে চলেছেন। তো বুঝতেই পারছেন যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে বোনাস টাকা বা অতিরিক্ত টাকা বা বেশি টাকা যে ঢুকতে চলেছে সেরকম কোনো অফিসিয়ালি আপডেট বা ঘোষণা কিছুই হয়নি। তবে একটি প্রতিবেদনে কিছুদিন আগে একটি খবর ঘোষণা হয়েছিল, ওখানে বলা হয়েছিল যে গত বছরের মতো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বোনাস কবে দেবে, এমনকি অক্টোবর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডবল টাকা দু হাজার টাকা বা দু হাজার চারশো টাকা কি পাওয়া যাবে? আপনারা জানেন যে দু হাজার একুশ সালে ফেব্রুয়ারিতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মহিলাদেরকে স্বাবলম্বী করার জন্য মহিলাদের বিশেষ একটি প্রকল্প চালু করেছিলেন, সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও বঞ্চিত মহিলাদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য। এই প্রকল্পটির নাম হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, যেটা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন। এই প্রকল্পে আগে মহিলারা পাঁচশো টাকা করে পেতেন, এমনকি তপশিলি জাতীয় ও উপজাতীয় মহিলারা হাজার টাকা করে পেতেন। তারপরে অবশ্য লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা এখন হাজার টাকা করে পাচ্ছেন, এমনকি এসসি এসটি কাস্টের মহিলারা কিন্তু বারোশো টাকা করে পাচ্ছে। বর্তমানে দু কোটি পনেরো লক্ষেরও বেশি মহিলারা কিন্তু এই সুবিধা কিন্তু প্রতি মাসে পেয়েই চলেছেন, অর্থাৎ ওনার ব্যাংকের অ্যাকাউন্টে প্রতিনিয়ত টাকাটি ঢুকছে। প্রচুর মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এই আর্থিক সহযোগিতা নিয়ে বিভিন্ন ব্যবসার কাজে লাগাচ্ছেন, এমনকি কেউ এমনকি কেউ সংসার খরচেও লাগাচ্ছেন, এমনকি কোনো কোনো মহিলা রয়েছেন যারা কিন্তু বাচ্চাদের পড়াশোনার কাজেও লাগাচ্ছেন, এমনকি অনেকে অনেক কাজেই লাগাচ্ছেন। সামনেই রয়েছে দুর্গাপুজো, তো ওখানে বলা ছিল যে প্রতি বছরের ন্যায় এবছর ডবল টাকা দেওয়া হতে পারে। জানা যাচ্ছে যে নভেম্বর মাসের টাকাটা এগিয়ে নিয়ে এসে অক্টোবর মাসে পুজোর আগে মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। তা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসে যে দুটি মাধ্যমে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডবল টাকা আসতে পারে, অর্থাৎ দু হাজার থেকে দু হাজার চারশো টাকা। সেক্ষেত্রে অক্টোবর ও নভেম্বর এই দুই মাসের টাকা মিলিয়ে যারা সাধারণ শ্রেণীর মহিলা রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু দু হাজার টাকা পেতে চলেছেন, এমনকি এসসি এসটি কাস্টের মহিলারা পেতে চলেছেন দু হাজার চারশো টাকা করে। সেক্ষেত্রে নভেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে নাও আসতে পারে। সেপ্টেম্বর মাসে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাননি তারাও কিন্তু অক্টোবর মাসে ডবল টাকা পেতে পারেন। প্রথমত সেপ্টেম্বর মাসের একটা কিস্তির টাকা, অক্টোবর মাসে একটা কিস্তির টাকা, এই নিয়ে কিন্তু আপনারা দুটো কিস্তির টাকা একসঙ্গে পেতে চলেছেন। তাই বন্ধুরা, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কোনো রকম ভাবে ডবল টাকা আসবে না। যদি আপনাদের টাকা বকেয়া থাকে তাহলে কিন্তু আপনারা আগের মাসের টাকা, এই মাসের টাকা অর্থাৎ অক্টোবর মাসের টাকা মিলিয়ে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু দুবার কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটি ঢোকার সম্ভাবনা রয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে অক্টোবর মাসের ন তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটি ঢুকতে চলেছে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। যেহেতু ন তারিখে দুর্গাপূজা শুরু হচ্ছে, ওই জন্য কিন্তু ন তারিখের আগেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে লোক দুর্গাপূজার উপলক্ষে লক্ষ্মী ভান্ডারের প্রকল্পের টাকা কিন্তু ঢুকতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আজকে নতুন আপডেট। আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাটি ঢুকেছে কিনা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এমনকি আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে এখন কি দেখাচ্ছে, পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে নাকি ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, সমস্তটাই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এমনকি লক্ষ্মী ভান্ডার প্রকল্প জাতীয় কোনো রকমভাবে যদি সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।